মঙ্গলবার 20 মে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির দাপট কম থাকবে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার পর্যন্ত। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি এবং কালবৈশাখীর পরিস্থিতি থাকবে। পরিস্থিতি অনুকূল আগামী 2-3 দিনের মধ্যেই মৌসুমী বায়ু দক্ষিণ আরব সাগরের কিছুটা অংশ এবং মালদ্বীপ এবং কোমরিন এলাকায় ঢুকে পড়বে। দক্ষিণ বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরের আরও কিছু এলাকায় ঢুকে পড়বে। মৌসুমী বায়ু উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কিছুটা অংশে অগ্রসর হবে। দক্ষিণবঙ্গের 7 জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে কলকাতা সহ সব জেলাতে। মঙ্গলবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় এবং বাতাসের সম্ভাবনা রয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। দক্ষিণবঙ্গে এই সপ্তাহ জুড়েই ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। গরম ও অস্বস্তিকর আবহাওয়া কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আগামী শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। তাপমাত্রায় বড়সড় পরিবর্তন নেই রবিবার পর্যন্ত। উত্তরবঙ্গে আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা। সব জেলাতেই ঝড় বৃষ্টি থাকছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। ওপরের দিকে 6 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টি বিক্ষিপ্তভাবে হবে সব জেলাতেই। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায়। 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা থাকছে। কালবৈশাখীর মতো পরিস্থিতি থাকবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং দার্জিলিং জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে তীব্র ঝড়ের সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। বুধবার 21শে মে এবং বৃহস্পতিবার 22শে মে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং থেকে মালদা সহ উত্তরবঙ্গের 8 জেলাতেই। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকবে কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায়। আগামী শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং হালকা ঝোড়ো হাওয়া চলবে উত্তরবঙ্গের সব জেলাতেই। সকালে কিছুক্ষণের জন্য মনোরম পরিবেশ থাকবে, আংশিক থাকবে মেঘলা আকাশ। বেলা বাড়লে গরম ও অস্বস্তি থাকবে। বিকেলে বা রাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস। বুধবার ও বৃহস্পতিবারের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে কলকাতায়। পরিস্থিতি অনুকূল থাকবে আগামী 2-3 দিনের মধ্যে মৌসুমী বায়ু দক্ষিণ আরব সাগরের কিছুটা অংশ এবং মালদ্বীপ এবং কোমরিন এলাকায় ঢুকে পড়বে। দক্ষিণ বঙ্গোপসাগর ও মধ্য বঙ্গোপসাগরের আরও কিছু এলাকায় ঢুকে পড়বে। মৌসুমী বায়ু উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কিছুটা অংশে অগ্রসর হবে। তবে আজকেও ঝড়ের সম্ভাবনা থাকছে।
মঙ্গলবার 20শে মে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির দাপট কম থাকবে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার পর্যন্ত। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি এবং কালবৈশাখীর পরিস্থিতি থাকবে। পরিস্থিতি অনুকূল থাকবে আগামী 2-3 দিনের মধ্যে মৌসুমী বায়ু দক্ষিণ আরব সাগরের কিছুটা অংশে এবং মলদ্বীপ ও কোমোরিন এলাকায় ঢুকে পড়বে। দক্ষিণ বঙ্গোপসাগর ও মধ্য বঙ্গোপসাগরের আরও কিছু এলাকায় ঢুকে পড়বে। মৌসুমী বায়ু উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কিছুটা অংশে অগ্রসর হবে। দক্ষিণবঙ্গের 7 জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে কলকাতা সহ সব জেলাতে। মঙ্গলবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় ও বাতাসের সম্ভাবনা রয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। দক্ষিণবঙ্গে এই সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির আশঙ্কা। গরম ও অস্বস্তিকর আবহাওয়া কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আগামী শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই রবিবার পর্যন্ত। উত্তরবঙ্গে আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সব জেলাতেই ঝড় বৃষ্টির আবহাওয়া। ওপরের দিকে 6 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টি বিক্ষিপ্তভাবে সব জেলাতেই থাকবে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায়। 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা। কালবৈশাখীর মতো পরিস্থিতি থাকবে মালদা উত্তর, দক্ষিণ দিনাজপুর এবং দার্জিলিং জেলায়। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.